সামন থেকে সরে যা বলছি।
সরে যেতে তো তোর কাছে আসিনি, তোকে মারতে এসেছি। তোকে খাবো আমি, আমি তোকে খাবো। আমি অনেক দিনের ক্ষুধার্ত।
কে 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 তুই? তুই কে কে?
চিনিস নি লোভী আমাকে? আমি সেই গাভী যাকে তুই আর তোর স্বামী সোনার লোভে পেট কেটে মেরেছিস, আর আমি এখন তোকে মারবো।
আমাকে মেরো না, আমি ভুল করেছি, ভুল করেছি আমি। বলেই রূপা উল্টো ঘুরে জীবন বাঁচাতে দৌড়াতে থাকে। ঠিক তখনই পেছন থেকে গাভীর আত্মা রূপার পা কামড়ে ধরে টেনে নিয়ে যেতে থাকে। এদিকে মিচকে একটা গাছের আড়াল থেকে সব দেখে ফেলে।
হায় হায়, এ আমি কি দেখলাম? একটা গাভী রূপার মাংস খাচ্ছে। এখান থেকে আমাকে যেতে হবে, খুব তাড়াতাড়ি যেতে হবে।
মিচকে তার হাতে থাকা জ্বলন্ত হারিকেন ফু দিয়ে নিভিয়ে দেয় আর ওখান থেকে চুপি চুপি পালিয়ে যেতে থাকে। আর তখনই গাভীটা মিচকের সামনে প্রকট হয় আর মিচকের দিকে এক পা দুপা করে এগোতে থাকে আর মিচকে ভয়ে কাঁপতে কাঁপতে পিছাতে থাকে।
না না, আমি কিছু করিনি, থেমে যাও, থেমে যাও।
মিচকে পেছাতে পেছাতে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। এই সুযোগে ভয়ঙ্কর রূপী গাভীটা ওর পেছনে চলে আসে আর মিচকে ভয়ে দুহাত দিয়ে ওর চোখ চেপে ধরে। এদিকে গাভীটা মিচকের পায়ের কাছে বসে কাঁদতে থাকে। মিচকে গাভীর কান্নার শব্দ শুনে চোখ থেকে হাত সরিয়ে সামনে দেখে অবাক হয়ে যায়।
মালকিন, ভয় পাচ্ছ কেন? আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি ক্ষতি তো ওই শয়তান দুটোর করব।
কে কে তুমি? তুমি লালি?
হ্যাঁ মালকিন, আমি লালি।
তুই এমন করছিস কেন? কি হয়েছে তোর?
বলছি, আমি সব বলছি মালিক।
গাভীটা তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা মিচকেকে খুলে বলে।
সব শুনে মিচকে বলে,
ওরা ওরা তোকে মেরেছে। তুই ওই শয়তান ফিসকিকে মেরে ফেলবি। আমি তোকে সাহায্য করব। আমি এখনই এখনই ওই ফিসকিকে তোর কাছে এনে দিব। তুই দাঁড়া এখানে।
মিচকে গাভীর আত্মার ওখান থেকে ফিচকের কাছে চলে আসে আর ফিচকেকে ভুলভাল বুঝিয়ে গাভীর আত্মার সামনে নিয়ে আসে।
মিচকে, এ তুই আমাকে কোথায় নিয়ে আসলি? কই আমার রূপা কোথায়? তুই না বলেছিলি আমাকে রূপা ডাকছে? এখানে তো রূপাকে দেখছি না আমি।
রূপাকে এক্ষুনি দেখতে পাবে দাদা। লালি, কোথায় তুই? তোর শত্রুকে এনেছি, মার, মেরে তোর প্রতিশোধ নে।
এই গাভীকে ডাকলি কেন মিচকে?
তোকে তোর রূপার কাছে নিয়ে যেতে আমাকে ডেকেছি। চল চল, তোকে নিয়ে যাই।
বলেই গাভী তার শিং দুটো ফিচকের পেটে ঢুকিয়ে দেয় আর ফিচকে একটা বীভৎস চিৎকার করে মারা যায়।
আ, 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 আ!